যদি আপনি বলেন যে এটা ফলপ্রসূ হবে কিনা, বিচারটা সঠিকভাবে হবে কিনা এবং সেই হিসেবে আমরা সন্তুষ্ট কিনা, তাহলে একেবারেই না, একেবারেই না।
কেন?
মানে যেভাবে আগাচ্ছে সেভাবে আপনার প্রসেসগুলো অনেকভাবেই প্রশ্নবিদ্ধ হচ্ছে, প্রশ্নবিদ্ধ হবে এবং এই প্রসেসগুলো আসলে সঠিক বিচারের মুখ দেখবে না, কারণ যেইভাবে আপনার মামলাগুলো দায়ের করা হচ্ছে, দায়েরের প্রসেসেই এত ভুল ভ্রান্তি আছে। মানে এবং এগেইন আমরা মানে নিজেরা অনেক মামলা খেয়েছি তো গত দশ বছর, তো সেখান থেকে একটু অভিজ্ঞতা আছে আর কি, কোন ধরনের মামলা টিকে, কোন ধরনের মামলা টিকে না, কোন ধরনের মামলায় সাজা সহজে দেয়া যায়, কোনগুলোতে দেয়া যায় না। তো যত যেভাবে মামলা হচ্ছে তা সেটা দেখে মনে হচ্ছে যে এগুলো খুব বেশি টিকবার মামলা না, তো সেই জায়গা থেকে অসন্তুষ্ট প্রকাশ করছি। আবার একই সাথে আপনি যদি বলেন যে অন্তর্বর্তীকালীন সরকারের যেই অবস্থায় তারা সরকারের দায়িত্ব নিয়েছে, তারপর আইন শৃঙ্খলার যে অবস্থা বা আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, এই সব মিলিয়ে তাদের প্রচেষ্টা কি ঠিক আছে কিনা, তাহলে আমি বলবো যে না, তাদের প্রচেষ্টাকে সাধুবাদ জানাই, হয়তো আরেকটু বেশি করা যেত, কিন্তু তারা যেই অবস্থায় সবকিছু পেয়েছে এখন তারা সঠিকভাবে বা ভালোভাবে অনেক কিছু করতে পারবে, এইটা আসলে আমার মনে হয় না সম্ভব।